আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। এই তো তোমাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গাইস, আজকে আমাদের মানে সূর্যমুখী, আমাদের গ্রামে একটা নামকরা সূর্যমুখী বাগান আছে, তো আমরা সেখানে যাব। আমাদের সাথে আছে মুরসালিম, বাঁধন, সুমন অ্যান্ড জাফর। তো আমরা বন্ধুরা অলরেডি আমরা রওনা দিচ্ছি, তো আমরা এখন যাচ্ছি। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব করে, ঠিক আছে গাইস? আচ্ছা ঠিক আছে, কথা না বাড়াই তোমরা ভিডিওটা দেখো। তো গাইস, আমরা এখন আমাদের বাজারে চলে আসছি, ঠিক আছে? আর একটু সামনে আমাদের সেই বাগানটা, তোমরা আমাদের বাজারটা দেখো, তারপরে আর কতক্ষণ পরেই সামনে বাগানটা চলে আসবে, ঠিক আছে গাইস? তো গাইস, আমরা অলরেডি চলে আসছি আমাদের বাগানে, মানে আমাদের গ্রামের বাগানটা ওই যে ওই তো দেখা যায়। কিন্তু গাইস, দুঃখজনক বিষয়টা হলো যে এইখানে নামা যাবে না, এখানে নামা নিষেধ। তো গাইস, মনে কিছু করেন না, কারণ আমি তো চাইছিলাম যে আপনাদেরকে পুরো সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, কিন্তু দুঃখজনক ব্যাপারটা এটাই যে গাছ তো নতুন লাগানো হয়েছে, এর জন্য এখনও সম্পূর্ণ ওখানে যাওয়া নিষেধ, ঠিক আছে গাইস? তো ভিডিওটা দেখেন, যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে সাপোর্ট করে নাচছে, ঠিক আছে গাইস? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।